আল্লাহ কে পাই বিশ বিজয়ী ছিল একদিন যারা আল্লাহকে হারায় লাঞ্ছিত মুসলিম আল্লাহর নামের আশুরাই ছেড়ে ভিকারির বেশে পথে পথে ঘুরে আল্লাহর নামের আসুরাই ছেড়ে ভিকারির বেশে পথে পথে ঘুরে এসে ভোগ বিলাসে মায়াই ভুলে হাই নিল বন্ধন কারা আল্লাহকে হারায় তারা আল্লাহর সঙ্গে যুক্ত সদাই ছিল জাগাদের ম আল্লাহর সঙ্গে চুক্ত সদাই ছিল জাগাদের দুঃখের রোগে অটল থাকিত তারা সদা সর্বক্ষণ এসে ছয়তান ভোগ বিলাসে কারিয়া নিয়েছে আছে ইমান তাদের মুসলিম আল্লাহকে হারায়ে হয়েছে লাঞ্ছিত তারা আল্লাহকে হারায়ে মুসলিমা হয়েছে সর্বহারা আল্লাহ বান্দার সঙ্গে কানেক্ট নাই ইব্রাহিম বিনাধাম ইব্রাহিম ইব্রাহিমের অনেক কথা আছে ইব্রাহিম বিনাধাম একদিন বাজারে গেলেন বাজারে গিয়ে একটা গোলাম আজাদ করলেন গোলাম ক্রয় করলেন গোলাম ক্রয় করে কিনে নিয়ে বাড়ি আসলেন বাড়ি আসার পর ওই গোলামকে বলছে গোলাম রে তুমি কি খাবে গোলামটা বলছে মালিক যা আমাকে খাওয়াবেন ওটাই আমি খাবাও ও আপনি ইব্রাহিম বিন আদাহাম বলছে ওরে গোলাম ওরে তুমি কেমন পোশাক পরবে বলাও গোলামটা বলছে মালিক যেমন আপনি আমাকে পোশাক পরাবেন যে ধরনের পোশাক পরাবেন আপনার ইচ্ছা এবার বলছে মা গোলাম বলো তো তোমার তোমার নাম কি ওহে চাকর তোমার নাম কি তখন ওই গোলামটি বলছে ও চাকর চাকরটি বলছে মালিক আপনি আমাকে যে নামে ডাকবেন ওটাই হবে আমার নাম এবার চার নম্বরে ওই গোলামটাকে বাচ্চাটাকে জিজ্ঞাসা করছে ওরে আমার চাকর গোলাম বল তুমি তোমার কি কোনো আশা আছে কি নাম তোমার কোনো আশা আকাঙ্ক্ষা আছে কি নাম গোলাম চাকর বলছে মালিক গোলামের আবার কি আশা থাকতে পারে চাকরের কি আবার আশা থাকতে পারে আমার কোনো আশা নাই আপনি যে যেমন করে আপনি রাখবেন তেমন করে আপনি যেমন করে পড়াবেন তেমন করে আপনি যেমন করে খাওয়াবেন তেমন করে যখন এই কথা বলাম মা বিন বিনাধাম নিজের বুকের কলারটাকে ধরছে আর নিজেকে নিজেকে বলছে ওরে নাদান রে এ বাচ্চাটাকে দেখ এ তো আল্লাহর সঙ্গে এই রকম তার সম্পর্ক থাকার কথা এ গোলাম আমার সঙ্গে এই রকম সম্পর্ক করছে না না আমি কত না আমি কত বেঈমান আমি এইরকম আল্লাহর সঙ্গে কম্পেয়ার করে রাখেনি। আমি আল্লাহর সঙ্গে এই রকম যোগাযোগ করিনি তার মানে তিনি বলতে চাচ্ছেন আজকে বর্তমানে আল্লাহ কানেকটা দূর বান্দার হয়ে গেছে এই জন্য আমার আল্লাহ বলছেন তোকে কে মারবে আর কে কাটবে আমার দেখে কোনো লাভ হবে না তুই যতই কান তোর দিক যে যতই চোখে পানি আসুক না কেন যতক্ষণ পর্যন্ত তুই সংশোধন না হবে যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবি রে বান্দা আমি আল্লাহ কোনো লাভ না মুসলমান উপরে মারতে গেলে হু এত ভয় করছে যে কি হবে কি হবে কি হবে গেলো এনআরসি গেলো আর সামনে আবার আসবে দেশ ভাগ করবে নাকি এ নিয়ে আবার একটা পায়তারা চলছে মসজিদ দখল হবে নাকি এ নিয়ে আবার পাইতারা মাদ্রাসা দখল হবে নাকি এ নিয়ে আবার চক্রান্ত এগুলো হচ্ছে মুসলমান হলো শুরু রে মেন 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 জায়গায় জায়গায় জায়গা জায়গা না আমরা দেখতে পাইনি আমরা যে মুসলমানের বাচ্চা আমরা বীরযোদ্ধা কাফেরদেরকে বাতিলদেরকে সঙ্গে সঙ্গে যখন বাতিল দেখবে তো ভয়ে থর থর করে কাঁপার কথা কিন্তু আমাদেরকে কাঁপছে না আমরা কোন মুসলমান যেই মুসলমান যেই মুসলমানের কারণে সূর্য পর্যন্ত স্থির হয়েছে বোখারির হাদিস বন্ধুরে আমরা কেমন মুসলমান আজকে আমরা উল্টা মুসলমান আমরা বাই চ্যান্স মুসলমান বাই চয়েস মুসলমান নয় যদি আমরা বাই চয়েস মুসলমান হতাম যদি আমরা সম্পূর্ণ ইসলামকে মেনে নিতাম তাহলে কোনো বাতিলপন্থী আমাদেরকে আমাদের উপরে আঙুল পর্যন্ত তুলতে পারত না এরা পর্যন্ত আমাদেরকে পারেনি চলে গেছে কবরে কবরে চলে গেছে ধ্বংস হয়ে গেছে আজকে জালেম শাসক এসেছে ভারত সরকার আজকে জালেম মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে নিপীড়ন চালাচ্ছে আমরা হাই হুতাশ হয়ে যাচ্ছি না আমাদেরকে সেই ইতিহাসকে মনে রাখতে হবে সে একজন নাবি যুগের নাবি মুসা বান ইসরায়েলদের যুগে নাবি মুসা নাবি মুসা যখন মারা গেলেন দুনিয়া ছেড়ে যখন তিনি চলে গেলেন এরপরে চল্লিশ বছর ধরে আল্লাহ তালা আজাব দিয়েছিলেন আর চল্লিশ বছর ধরে আজাব এমন ভাবে হয়েছে আর কোনো বাচার কায়দা নাই আল্লাহ বললেন তোমরা সত্যতে ঢুকো তোমরা সৎ ন্যায়ের দিকে ফেরো সংগ্রাম করো আন্দোলন করো মসজিদুল আকসাকে বিজয় করো রে তুই জন দাঁড়িয়েছিলেন তার মধ্যে একজনের নাম হচ্ছে ইউসা বিন্নু Yun bin আমরা সকলে ঘটনাটা জানি হিজির ইসালামকে তালাশ করার জন্য নাবি সঙ্গে যে লোকটা গিয়েছিল ওটা কোনো সেই লোকটার নাম কি সেই ছেলেটার নাম কে তার নাম হচ্ছে ইউসা বিন তখন তিনি নবী হননি সেই ইউসা বিন নুন আপনার মসজিদুল আকসাকে ফিলিস্তিনের মসজিদ মসজিদুল আকসাকে দখল করার জন্য তিনি জিহাদ সংগ্রাম করছেন যুদ্ধ করছেন এমন সময় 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 সেই একটা ছিল শুক্রবার যেমন সূর্য ডুববে ডুবলেই শনিবার আর শনিবার হলে সমস্ত যুদ্ধ বন্ধ যুদ্ধ করা যাবে না কিন্তু এমন সময় তারা বিজয় লাভ করবে ইউসা বিন্দুন নাবিব ইউসা বিন্দু আল্লাহ কাছে করতে লাগলেন মাবুদ হে আমার রব আমরা জিহাদ করছি আমরা যুদ্ধে নেমেছি সেই স্পটে আমরা চলেছি দু পরে আমরা মসজিদুল আকসাকে সম দখল করে নেব ফিলিস্তিনের মসজিদুল আকসাকে আমরা কবজা করে নেব আল্লাহ তুমি আমাদের আর একটু সময় দাও যদি সূর্যটা ডুবে যায় তাহলে পড়ে যাবে মাগরিব মাগরিবের পর হয়ে যাবে শনিবার আর শনিবার যদি পড়ে যায় তাহলে আমাদেরকে যুদ্ধ বন্ধ করতে হবে আবার নতুন করে যুদ্ধ করতে হবে তো আমরা হেরে কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধে সাকসেস না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এ সূর্যটাকে আল্লাহ তুমি থামিয়ে দাও সূর্য যেন আর এদিক ওদিক না হয় পুরো সূর্যটাকে স্থির করে দাও আল্লাহ

যেই মুসলমানের দুয়াতে যে স্থির আজকে বিজয় হবে বিজয় করবে ইনশাল্লাহ এই রকম আমাদের মুসলমানের বাচ্চা হতে হবে কি আমাদের ভয় কেমন আমাদের ডর আমরা ভয় খাচ্ছি ভয় খাচ্ছি কেন আমরা নিজেরাই কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে সরে গেছি উমার রাজি আল্লাহ তাল তিনি তখনও আমিরুল হননি খালিফা হননি তার আগে মোতার একটা যুদ্ধ এই মোতার যুদ্ধে আল্লাহ রাসুল মন খারাপ করে বসে আছে কি হবে হারে মোতার যুদ্ধে সৈন্য তো দেড় আমরা তো মাত্র দশ হাজার দেড় লাখ মানুষকে আমরা দেড় লাখ এই কীভাবে আমরা পরাস্ত করব। তাদেরকে আমরা কিভাবে শেষ করব। এটা তো অসম্ভব কি করা যায় তাবুর তলে মুখ মন খারাপ করে আছে উমার উমার ঢুকে বলছেন ইয়ারসুলাল আপনার মনটা কেমন খারাপ আপনার মনটা যেন কেমন জানি লাগছে কি হয়েছে না বেগ একটু কি আপনি আমাকে আমাদেরকে খুলে বলবেন না বিশ্ব বলছেন ওমার রে তুমি তো জানো ওরা আজকে এই যুদ্ধের দেড় লক্ষ মানুষ আছে আমরা মাত্র দশ হাজার কে যেন হন কেন হবে আজকে দিনটা জানি কেমন হবে আমরা বিজয় হতে পারবো কি না উমার উমার বলছেন ইয়াদাসুল্লাহ আপনি কি বলেন কি আপনি সব বলছেন এ নিয়ে চিন্তিত হওয়ার কারণ নাই আমি উমার আমি একা আপনি আপনার নশো নিরানব্বই নয় হাজার নশো নিরানব্বই সাহাবিকে বলেন বসতে বলেন আমি একা উমার তলোয়ার নিয়ে দেড় লক্ষর সামনে ঝাঁপিয়ে পড়ে যাব কারণ আমি হলাম শের আমি হলাম বাঘ আর আমার সামনে দেড় লাখকে আমি দেখি ভেড়া আর ভেড়াকে কোনো দিন বাঘ ভয় পাবে না কারণ আমি শের শের হিসাবে হুঙ্কার মারব আমি ওগুলোকে তলে ফেলে দেব আমি ওগুলো ভেড়াকে আমি কিছু মনে করি না আমি নিশ্চিত এই ইসলামের পতাকাকে আমি উত্তোলন করব যখন এই রকম কথা বলা আসলা রসুল বললেন আমি রোল মম আম উমার যাও যাও আল্লাহ তোমাদেরকে বিজয় দান করো আল্লাহ তোমাদের সাহসিকতা আরও বাড়িয়ে দে মুসলমান মার খাচ্ছি তাদের চেতনা কেমন ছিল যে একটা উদাহরণ দিয়ে মার খাচ্ছি কেন আচ্ছা ফুটবল ফুটবল মানে গোল নাকি যে ফুটবল মানুষ প্লেয়ার খেলে তো ফুটবল দেখেছেন কটা প্লেয়ারে মারে গো এদিক দুটা দল ডান দিক বাম দিক গোল যখন কটা করে প্লেয়ার থাকে এগারো তো এগারো এগারো বাইশটা তো এই এগারো এগারো বাইশটা প্লেয়ার যখন মারে লাত্থায় এদিক দিয়ে লাত্থাই ওদিক দিয়ে লাত্থায় ওদিকে ঢুকে একবার এদিকে ঢুকে আর যে বলটা তো হাওয়া আছে আর তো কিছু নেই যে শর্ট মারছে তা ছেলে মন খারাপ করছে হ্যাঁ হ্যাঁ বলটা কী ক্ষতি করলে যারা এগারো জনের লাঠতে হচ্ছে ওরা এগারো জনের লাফতেছে কোনো কারণ গণ্ডগোল তো কিছু আছে তখন বলছে কি করা যায় বলটাকে করে হাতে পেয়ে নিয়েছে ওরে আমার বল তুই এবার বল তোকে কেন এরা কি করেছিস তুই তুই এত সুন্দর চকচকে সাদা একটা বল দেখতে খুব সুন্দর তোর তো কিছুই দেখ দোষ পাচ্ছি না এরপরে এগারোটা এগারো এগারো বাইশ জোনা ধরে বল রে আমার খুব মায়া হচ্ছে কি হয়েছে বল কেন তোকে বল বলছে ওরে ভাই তোর এত মায়া ওরা বাইশ জোনা ধরে আমাকে লাদ পিটছে ফিরছে আর তুই আমার ওপরে মায়া করছিস আমি তো কারো কোনো ক্ষতি করিনি কারো অন্যায় করিনি কারো কাপড় ধরে টানি নাই এরপরে আমাকে লাথায় তার মানে শুনে লাও আমাকে লাথি দাওয়া কারণ খালি একটা আমার ভিতরটা ফাঁকা যদি আমি পাথর হুতু কোন বেটা মারতো না মারলে গেলে পায়ে আগে একবার দশ বার খালি লাড়বে কি হবে ওকে কি করে মারতে যাব পাই বল কোনো দিন এই জন্য আমার ভিতরটা ফাঁকা শূন্য আছে হাওয়া ছাড়া কিছু নেই এই জন্য ওরা আমাকে ডান দিক বাম দিক দিয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিক দিয়ে ওরা তো এরকম মুসলমান আজকে শূন্য হয়ে গেছে ইমান হারা হয়ে গেছে ওই মুসলমানের মধ্যে ইমানই চেতনা নাই শূন্য ভরা মুসলমান শূন্য হারা মুসলমান এই হারা মুসলমান আজকে বর্তমানে লাঞ্ছিত হচ্ছে পদতলিত হচ্ছে এদের কোনো জায়গায় সম্মান তা আমার আল্লাহ বলছেন কিছু বলেন হ্যালো মাখালাদেরকে বলা হচ্ছে আপনারা একটু বসুন সামনের দিকে এগিয়ে বসুন পিছনে মহিলাগুলা দাঁড়িয়ে আছে। মহিলার প্যান্ডেলটা একদম ফুল হয়ে গেছে পুরুষের প্যান্ডেল খালি হয়ে আছে পুরুষদেরকে বলা হচ্ছে আপনারা ভিতরে চলে আসুন প্যান্ডেলের ভিতরে আর আমাদের যে আজকের প্রধান বক্তা তিনি তিনি চলে চিন্তার কোনো কারণে আমাদের কাছে এসে উপস্থিত হয়ে আছেন আলহামদুলিল্লাহ ইনার পরে প্রধান বক্তা আসবে ইনশাআল্লাহ আপনারা প্রধান বক্তার বক্তৃতা শুনবেন মা খালারা আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসুন পিছনে মহিলাগুলা বসতে পারছে না আপনারা সামনের দিকে ষাটে ষাটে বসুন আর দোকানের দিকে পুরুষের খুব ভিড় আপনারা প্যান্ডেলের দিকে আসুন আমাদের ভলান্টিয়ারদেরকে বলা হচ্ছে তোমরা দোকানের দিকে যে লকগুলাকে একটু প্যান্ডেলের দিকে পাঠিয়ে দাও দোকানে প্রচন্ড ভিড় বলুন আচ্ছা যাই হোক তো কি বলছিলাম যে আমাদের ইমান নাই ইমানে দুর্বলতা ইমানে আমাদের পোকা লাগা ইমান এই জন্য আজকে আমরা লাঞ্ছিত পদ হচ্ছি বলেন তো সাহাবিদেরকে যে প্রশ্ন করা হতো সাহাবিদেরকে বলা হতো হে তোমরা কি মানো এক কথায় উত্তর কোরানে যা আছে তা মানি কোরানে যা আছে তা মানি তো কোরআনে কি আছে আমরা যা করি আচ্ছা ওই প্রশ্নটা যদি আমরা যত যতটি মুসলমান এখানে বসে আছি বাই বসে আছি একই প্রশ্ন যদি আমি আপনাদেরকে বলি তোমরা কি করো কি মেনে আচ্ছা বুকে হাতে বলবেন কোরআনে যা আছে তা করি কি বলেন হবে হবে না আচ্ছা যদি বলেন যে কোরআনে আছে তা করি তো তোমরা কি করো কোরআনে যা আছে তা করি এটা বুক ফুলিয়ে বলতে পারবেন জি না বলবেন কি করে আমরা মুসল মুসলমান ভাই ভাই দ্বন্দ্ব মারামারি এমন মারামারি করছি একটা উদাহরণ করছিলাম একটা বইয়ে উদাহরণটা চমক উদাহরণ দিয়েছে উদাহরণটা কি জানেন যে কুড়হাল কুড়হল কুড়হল বুঝেন কুড়হল কি করে কাঠ কাঠুরি কি করে কাঠ তৈরি করে বা কাঠকে গা কেটে দেয় বা আপনার লোকড়ি তৈরি করে এই তো কুরহলের কয়টা জন কয়টা দিক আছে বলেন তো এই যন্ত্র কয়টা এ দুইটা দিক আছে কটা বললাম ভাই দুইটা কুরহলের দুইটা দিক আছে এক কুরহল যেটা আপনি মারবেন তো মারতে গেলে কার সাহায্য লাগবে তক্তার কোনো লাঠি লাগবে না গো ডাল তো লাগবে বাঁশ বলেন আর আপনি ওই গাছের ডাল বলেন ওটা দিতে হবে না দিতে হবে না ওটা দিয়ে ভরবেন আর আর যন্ত্র হচ্ছে যেটা দিয়ে কাটা হয় কিন্তু সাহায্য কে করছে হাজি ওয়াল জাত ভাই ওই পে সাহায্য করছে লোকড়ি করার লেগে ভালো করে বুঝেন কুড়লটা কত সুন্দর উদাহরণ যে ওই সাহায্য করছে যখন মারছে তো সাহায্যটা কার মাধ্যমে এলিছে ওই কাঠের মাধ্যমে এলিছে কাঠ কি মারছে তো আমাদের মুসলমানের হালাতটা ওই রকম আমরা নিজে মুসলমান ভাই ভাইকে চিনলাম না খালি ইলেকশন হতে দেন ভোটের বেলা একটা ভাই যদি তৃণমূলে যায় আর একটা যদি কংগ্রেসে যায় ও খালি বলবে ও ফ্যামিলিটিকে হামাকে দিবি ওকে হামাকে দিবি দু ভাই যদি দুধকে চলে যায় একটা পত্রিকাতে পড়ছিলাম যে দুটা বেটা একটা মায়ের দুটা বেটা দুই দক দুই দল তো দুই দলে মাকে বলছে মাগে তুই হাঁকে ভোট দিবি ও বলছে নাগে গে মা তুই হাঁকে ভোট দিবি মা ভাজালে পড়ে গেছে কোন বাটাকে ভোট দিব তাহলে এবার আমি কঠিন জ্বালা এ করতে করতে শালা তোর মুখ ভেঙে দিব আমার বা আমাকে দেবে বলছে তোরও মুখ ভেঙে দিবো বা হামাকে হার মা দিবে ই করতে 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 লাগলো দু ভাই মারপিট আর মারপিট করতে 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 এক পর্যায়ে দেখলাম মায়ের মাথায় একবারই করলো আর মায়ের যখন পড়লো মা সঙ্গে সঙ্গে মারা গেল দেখেন তো এই ভোটের কারণে মা পৃথিবী ছেড়ে চলে গেল দশ মিনিটের আবেগে মাগ পাঁচ মিনিটের কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ জোর করে আসি নিক তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি Pica no su querer voler a bay pertenir su querer আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে কি মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা বলতো বলে অবৈধ সন্তান একটু অবৈধ শোক পেতে অল্প শোক পেতে মাম আমায় পেতে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার মাও করতো যদি তোমার সাথে বসতে সেদিন। তুমি মৃত্যুর যন্ত্রণা কেব